আমি আর বেশি কথা বলবো না, আমি সুরা ফাতিহা বিষয়ে একটু কথা বলবো আপনার সাথে, যে কয় মিনিট লাগে। সুরা ফাতিহা পড়া ওয়াজিব না সুন্নাহ না ফরজ? প্রত্যেকটি মুক্তাদির ইমামের সুরা ফাতিহা পড়া ফরজ, এটা আপনাকে পড়তে হবে। যারা বিভিন্ন দোহাই দিয়ে বলে ইমামের পিছনে সুরা ফাতিহা পড়তে হবে না, তারা এখনো ভুলের মধ্যে আছে। তাকে ঠিক করে যেতে হবে, তাকে ঠিক করতে হবে। কারণ এক জুমা আপনাকে আমি বলেছি, আপনি এটা নিয়ে একটু বাড়াবাড়ি করেছেন। আমি কি বলেছি জুমার খুতবায়, আপনাদের ভালো করে স্মরণ করেন, আমি কি বলেছি সুরা ফাতিহা করান না? আমি বলিনি, আমি বলিনি সুরা ফাতিহা করান না। সুরা ফাতিহা আর সুরা নাস থেকে, সুরা ফাতিহা থেকে সুরা বাকারা, ইমরান, নিসা, মাইদা, আপনার আনাম, তারপরে আরাফ, আনফাল, তাওবা, ইউনুস, হুদ, ইউসুফ, যতগুলো সূরা আছে, সুরা ফাতিহা থেকে সুরা বাকারা থেকে সুরা ফাতিহা থেকে সুরা নাস পর্যন্ত সব মিলে পুরো কোরআন। সূরা বাদ দে, সুরা ফাতিহা বাদ দিতে কোরআন না, সুরা ফাতিহা কি কোরআন। আমি এটা সূরা ফাতিহাকে বেশি গুরুত্ব দেওয়ার জন্য আমি কথাগুলো বলেছি এবং বলেছি সূরা ফাতিহা হচ্ছে উম্মুল কোরআন। বলেছি কিনা? বলেছি। সূরা ফাতিহা সকল সূরার কি কোরআনের মা। আচ্ছা, মা আগে না সন্তান আগে? তা আপনি ভুল বুঝলেন কেন? তো মা আগে সন্তান পরে। তা আপনি কেন বলছেন দলিল? সহিহ বুখারী খুলবেন, 4703 নম্বর হাদিস, 4704 নম্বর হাদিস খুলে দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একদা বলছেন যে আবু সাঈদ খুদরি, আবু সাঈদ ইবনু মুআল্লাকে বলছেন যে তিনি তাকে ডাক দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, এক রাতে ডাক দিয়ে বলছেন, শোনো, তিনি তাকে ডাক দিলেন, ডাক দিয়ে বলছেন, তিনি তার ডাকে সাড়া দিতে অবহেলা করলেন। তিনি সালাত অবস্থায় ছিলেন। কোন অবস্থায় ছিলেন? সালাত অবস্থায় ছিলেন, সালাত আদায় করছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাক দিলেন, তিনি সালাত শেষ করে আসলেন। আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যে তোমাকে ডাক দিলাম, তোমাকে কিসে বাধা দিল, তুমি আমার ডাকে সাড়া দিলে না? তুমি কি জানো না যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ডাকে সাড়া দিতে হয়? কোরআনের আয়াত দিয়েছেন, আপনি আয়াতও পাবেন, আপনি সূরা আনফালের আপনি দেখবেন 24 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে সেখানে বলা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের যারা ডাক দেয় তাদের প্রকৃত জীবন, এটাই তাদের জীবন, এটা আসল জীবন। তাই আমি তোমাকে ডাক দিলাম, তুমি আমার ডাকে সাড়া দিলে না। তখন তিনি বলছেন, আমি সালাত অবস্থায় ছিলাম। কি অবস্থায় ছিলাম? সালাত শেষ করে এসেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ডাকে সাড়া দাও। তারপর তিনি বললেন যে আমি মসজিদ থেকে বের হয়ে যাওয়ার আগেই তোমাকে কোরআনের সবচেয়ে বড় সূরা, শ্রেষ্ঠ সূরা, সবচেয়ে বড় সূরা সম্পর্কে তোমাকে আমি অবগত করব না? আমি কি তোমাকে বলে দিব না?
তখন বলছেন জি আপনি বলেন। তখন তিনি এক পর্যায়ে সেখানে কিছুক্ষণ ওয়েট করলেন, দেরি করলেন, দেরি করে শেষে তিনি কথাটা বলতে একটু ভুলে যাওয়ার ভাব। তখন আবু সাঈদ বলছেন আমি আবার স্মরণ করে দিলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি যে কিছুক্ষণ আগে বলেছেন একটা সূরা সম্পর্কে সবচেয়ে বড় সূরা, সে সূরা সম্পর্কে আমি একটু বলেন। ক্বালা আলা আলা ওয়া আল্লিমতু ওয়া আল্লিমুকা আযামুহা, সবচেয়ে বড় সূরা সম্পর্কে আমি বলবো না তোমাকে? তখন তিনি বলছেন তাহলে বলেন সেই সূরা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছেন সেই সূরা হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবচেয়ে বড় সূরা কোনটা? আর আপনার কাছে সবচেয়ে ছোট ছোট মনে হয়, তাই না? সাদাত বিশিষ্ট না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে বড় সূরা এটা। আর এই হাদিসের ব্যাখ্যায় এবং কোরআনের আয়াতের ব্যাখ্যায় যে হিয়াল সাবউল মাসানি ওয়াল কোরআনুল আযীম, সূরা হিজরের 87 নম্বর আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেটা বারবার পড়া হয়, এই আয়াতের ভিতরে এত কিছু আছে, পুরো সূরা ফাতিহার ব্যাখ্যা পুরো কোরআন, সূরা ফাতিহার ব্যাখ্যা পুরো কোরআন। কিন্তু আপনি বুঝতে পারেন এমনি কোরআনের মা বলা হয় নাই, আপনি বুঝতে ভুল করেছেন। তারা বাদ দিয়েছে সূরা ফাতিহা কোরআন থেকে, আমি বাদ দিইনি। আপনি বুঝতে ভুল করছেন। আপনি বলেছেন যে আপনি বুঝেছেন যে ইমাম সাহেব সূরা ফাতিহাকে কোরআনের অংশ বলে না, মানে কোরআন না হয়ে আলাদা। আমি এটা বুঝিনি, আমি বুঝেছি যে সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না, যে সূরা ফাতিহা পড়তে হবে, সূরা ফাতিহা হচ্ছে স্পেশাল সূরা। আমার কথা আমি বুঝতে পারি নাই। সূরা ফাতিহা স্পেশাল সূরা। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা ফাতিহা হচ্ছে মহা কোরআন, সবচেয়ে বড় সূরা। তার ব্যাখ্যা, তার বিশ্লেষণ বিভিন্ন বিদ্বানগণ বলেছেন সূরা ফাতিহা হচ্ছে দেখো কত বড় সূরা, 286 আয়াত বিশিষ্ট, 200 আয়াত বিশিষ্ট, 176 আয়াত বিশিষ্ট, 120 আয়াত বিশিষ্ট। অর্থাৎ সূরা বাকারা, সূরা ইমরান, সূরা নিসা, সূরা মাইদা, সূরা আনআম, সূরা আরাফ, সূরা আনফাল, সূরা আপনি তাওবা, সূরা ইউনুস, সূরা হুদ, এই যতগুলো বড় সূরা বললাম এগুলো সূরা হচ্ছে বিশিষ্ট হচ্ছে সূরা ফাতিহা। আমি বুঝাতে পারিনি সূরা ফাতিহা বিষয়ে মন্তব্য ভুল করেছেন, এই জন্য আমরা বলি সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না, সূরা ফাতিহা আপনাকে পড়তেই হবে বাধ্যতামূলক। আবার কিছু কথা আছে আমি সবাই সবাইকে জানাবো, আপনারা সেটা জানবেন। রুকু পেলে রাকাত হয়ে যায়, ওই বিষয়ে আমার হাদিস আমি উল্লেখ করব। আপনার এদের বিষয়ে আপনি এখানে কিছু মন্তব্য পেশ করা হয় সেটা আমি বলবো সময় সাপেক্ষে। তাহলে আমি বুঝালাম সূরা ফাতিহা ছাড়া সালাত, সূরা ফাতিহা হচ্ছে কোরআনের মূল হেডকোয়ার্টার। সূরা ফাতিহা এই জন্য প্রথম আগে নাযিল হয়েছে কোন সূরা? প্রথম সূরা আলাক তো থাকার সামনে কোথায়, সূরা আলাক পিছিয়ে গেল কেন? আপনাকে বুঝতে হবে। সূরা আলাক নাজিল হওয়ার পরে 5 আয়াত নাজিল হয়েছে, তারপরে নাজিল হয়েছে বাদ বাকিগুলো। তো সূরা আলাক নাজিল হওয়ার পরে 50 দিন পরে নাজিল হয়েছে সূরা মুদ্দাসসির।
কথা মনে বুঝাতে পারিনি। আর সুরা ফাতিহা যেদিন আল্লাহ জমিনে নিয়ে এসেছেন, সেই জমিনে আসার আগে আকাশের দরজায় ওই দিনই খোলা হয়েছে, ওই দরজা পৃথিবীর জন্ম থেকে আর কোনোদিন খোলা হয়নি। যেদিন সুরা ফাতিহা নাজিল করেছে আল্লাহ, সুরা ফাতিহা এসেছেন, সেদিন ওই দরজা খোলা হয়েছে। আর যেই ফেরেশতার মাধ্যমে নিয়ে এসেছে, ওই ফেরেশতা জমিনে কোনোদিন আসেনি। তাহলে সুরা ফাতিহা স্পেশাল সূরা, যেন আপনি বুঝতে ভুল করেছেন। অতএব সুরা ফাতিহাকে যদি কেউ কোরআন থেকে বাদ দেয়, যদি বলে সুরা ফাতিহা কোরআন না, তাহলে তার ঈমান থাকবে না, তার ঈমান হারিয়ে যাবে। সুরা ফাতিহা নিয়ে সূরা নাস পর্যন্ত পুরো সূরা কয়টি? পুরো কোরআনে সূরা কয়টি? 114টি। পুরো 114টি মিলেই কোরআন, কোরআন দুটো না। অতএব আপনি বুঝতে ভুল করেছেন। আল্লাহ আপনাকে বোঝার এবং মানার তৌফিক দান করুক। আমি এর দ্বারা বুঝাইনি যে সুরা ফাতিহা কোরআনের অংশ না, এর দ্বারা আমি বুঝাই নাই, আমি এটা স্পেশাল বোঝানোর জন্য আপনাকে বলেছি। এই জন্য তারা কোরআনের অংশ মনে করে না বলেই তারা সুরা ফাতিহা বাদ দিয়েছে। আপনি এখানে আরেকটা আমি যুক্তি দেই। আচ্ছা, আপনি সালাত শুরু করে দিয়েছেন, আপনি তাকবীর দিয়েছেন, তাকবীর তাহরিম দিয়েছেন, সানা পড়েছেন, আউযু করেছেন, বিসমিল্লাহ পড়েছেন, সুরা ফাতিহা পড়েছেন। এখন আপনি অন্য সূরা পড়তে হবে কি পড়তে হবে না? তাহলে ওই সূরা যদি আপনি পড়তে, যে সূরা পড়বেন আপনার মনে নেই, খেয়াল নেই, আপনি সুরা ফাতিহা পড়ে রুকুতে চলে গেছেন, আপনি সালাত হবে কিনা? সালাত হবে, সালাত হবে, কিন্তু সুরা ফাতিহা যদি না পড়েন সালাত হবে না। পৃথিবীর ব্যাপী চ্যালেঞ্জ থাকলো, সুরা ফাতিহা বাদ দিতে যদি অন্য সূরা কোরআনের অন্য সূরা বাকারা বা সূরা নাস, সূরা ফালাক গুলো পড়ে তার সালাত হয়ে যাবে। এর ব্যতিক্রমকে প্রমাণ দিতে পারবে না যে সুরা ফাতিহা সালাতে পড়ে নাই কিন্তু অন্য সূরা তার মুখস্থ আছে, তার সালাত হবে না। সুরা ফাতিহা পড়েছে, অন্য সূরা পড়া তার খেয়াল নেই বা স্মরণ নেই, সে ভুলে গেছে, তবুও তার সালাত হয়ে যাবে। কারণ পরে সূরা ফাতিহার পরে যে সূরাগুলো পড়ে সুন্নাহ, সুন্নাহ ছুটে গেলে সালাত হয়ে যাবে। আল্লাহ তুমি বোঝার এবং মানার তুমি তৌফিক দান করো। যতটুকু বলেছি এতটুকু যথেষ্ট বোঝার জন্য। আল্লাহ তোমাদের বোঝার এবং মানার তুমি তৌফিক দান করো। আল্লাহ আল্লাহ।